প্রথমে দেখে বিয়েবাড়ির আয়োজন মনে হলেও এ ব্যস্ততা ছয় হাজার মানুষের ইফতার তৈরির কার্যক্রমকে ঘিরে। প্রতিদিন সকাল থেকেই শুরু হয় ইফতারি তৈরির এ বিশাল কর্মযজ্ঞ। ছাব্বিশ জন মানুষ কাজ করছেন। তাদের কেউ ছোলা ভুনা, কেউ বা ফিরনি, কেউ আবার সিংড়া, ডিম সেদ্ধ ও চিড়ি ভিজানোর কাজে ব্যস্ত, কেউ রয়েছেন দুধ নামাতে ব্যস্ত। এই প্রস্তুতি চলে দুইটা পর্যন্ত। বিকালে শামিয়ানা টানানো বিশাল মাঠে তার নিচেই রয়েছে তার নিচেই রয়েছে কাতারে কাতারে বসা মানুষ, যেন তিল ঠাঁই আর নাই। বসা মানুষদের সামনে স্বেচ্ছাসেবকরা পৌঁছে দিচ্ছেন ইফতারি। বিকেল সাড়ে পাঁচটার পর থেকে আগমন ঘটে মানুষের। ছয়টা বাজলেই সেই আগমনটা মিছিলের মতো দেখায়। দু চারশো মানুষ নয়, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার মানুষের জমায়েত হতে থাকে এখানে। দীর্ঘদিন ধরে মানুষের জন্য ইফতারের মহৎ আয়োজন করে চলেছেন সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন।
প্রতিদিন প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়। সিংড়া, চিড়া, ফিন্নি, ডিম দিয়ে ইফতারি করানো হয় এবং এই ইফতারি আয়োজন করতে আমাদের প্রায় তিনশো মতো ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক এরা অক্লান্ত পরিশ্রম করে এবং পনেরো থেকে বিশ জন বাবুর্চি সেই সকাল থেকে আরম্ভ করে তিনটা পর্যন্ত এই রান্নার কাজগুলো করে থাকে। এই ইফতার মাহফিল দীর্ঘদিন যাবৎ উনিশশো পঞ্চাশ সাল থেকে চলে আসছে এবং এখনও পর্যন্ত চলছে। আশা করি আগামীতেও এটা অব্যাহত থাকবে।